আসসালামু আলাইকুম, Faria's family vlog YouTube channel থেকে আমি ফারিয়া নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ছানাপোনাদেরকে নিয়ে ভালো আছি। ঈদের আগে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, সংসারের জন্য টুকিটাকি কেনাকাটা করেছি ঈদের আগে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। আর যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলে নতুন, চাইলে কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। অফ ক্যামেরায় সকালে নাস্তা করে নিয়ে সকাল সকাল ঘর গোছানোর কাজে নেমে পড়েছি। ফার্নিচার পরিষ্কার করব। তো এই ফ্লাওয়ার ভাসটা পরিষ্কার করতে এসে দেখলাম এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ার এত বেশি ময়লা জমেছে, ধুলো জমেছে, দূর থেকে তো বোঝা যায় না। কাছে এসে যখন পরিষ্কার করা শুরু করি তখন বুঝতে পারি আসলে কতটা ধুলো ময়লা জমেছে। আর এই ধরনের টিউলিপ আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো বারবার কিন্তু পানিতে ওয়াশ না করাই ভালো। তো মাঝে মধ্যে একটু বারান্দাতে নিয়ে ঝেড়ে নিলে কিন্তু ধুলোটা পরিষ্কার হয়ে যায়, মানে আলগা যে ধুলোটা থাকে। আমার কাছে টিউলিপ ফুল কি যে ভালো লাগে। আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে ঘর সাজানোর ক্ষেত্রে আমার কাছে টিউলিপ অনেক বেশি ভালো লাগে। আমার বাসাতে কিন্তু অনেক বেশি টিউলিপ ফুল রেখেছি আমি, যেহেতু আমার কাছে ভালো লাগে। আমি এই টিউলিপ ফুলগুলো হচ্ছে ঢাকা নিউ মার্কেট থেকে কিনেছিলাম। এছাড়া কিন্তু অনলাইন পেজ থেকেও আমি খুব পছন্দের কিছু টিউলিপ ফুল কিনেছি, সেগুলো হচ্ছে আমি ডাইনিং টেবিলে রাখি ফ্লাওয়ার ভাসে। আমি কখনোই আমের আচার বানাইনি, সবসময় কিন্তু মাই দিয়ে থাকেন। আলহামদুলিল্লাহ, মায়ের হাতের আচারই খাচ্ছি এখনও। আর আমি কখনো চেষ্টাও করিনি অবশ্য আচার বানাতে, বিশেষ করে আমের আচার। জীবনে একবার হচ্ছে জলপাইয়ের আচার বানিয়েছিলাম আর বড়ইর আচার বানিয়েছিলাম, কিন্তু এই যে আমের আচার কখনো বানানো হয় নাই। তো মা যেহেতু আছেন, মা বানিয়ে পাঠান। তো এবার হচ্ছে মা আপুদের বাসায় যখন এসেছিল ঢাকাতে, তখন কিন্তু আমার জন্য এই যে টক মিষ্টি ঝালের একটা আমের আচার নিয়ে এসেছে। এটা হচ্ছে সরিষা বাটা দিয়ে করে। আমাদের ফরিদপুরে কিন্তু সরিষা বাটা দিয়ে এই যে আমের এই আচারটা করে, খেতে ভীষণ মজার হয়, টক মিষ্টি ঝাল। আর আফসিও আমের আচার ভীষণ পছন্দ করে। তো সরিষার তেল কম দিয়ে এনেছিল মা, যে যদি আবার পড়ে যায় গাড়িতে আসার সময়। তো আমি আবার বাসায় এনে রোদে দিলাম আচার, আবার সরিষার তেলও দিয়ে দিলাম কিছুটা। ঈদের আগে ভীষণ প্রয়োজনীয় কিছু কেনাকাটা করেছি, চলুন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে হচ্ছে আমি এখানে ঘি কিনেছি, যেহেতু ঈদের মধ্যে কিন্তু আমাদের বাসায় কম বেশি ঘিটা লাগে। এছাড়া কিন্তু গুঁড়ো দুধ কিনেছি। ভাবলাম এবার লিকুইড দুধের সাথে গুঁড়া দুধ মিশিয়ে তারপরে সেমাই রান্না করব ঈদের দিন। আমি অনলাইন পেজ থেকে এই যে ঘি আর গুঁড়া দুধ কিনেছি, বেশ ভালো ছিল। ছোটোবেলায় কি করতাম, চামচে করে গুঁড়া দুধ নিয়ে খেয়ে ফেলতাম। এবারও কিন্তু আমি খেয়েছি এখান থেকে নিয়ে, আমার কাছে এত বেশি ভালো লেগেছিল।
ব্লগ উইথ বাঁধন চ্যানেলের বাঁধনাপুর কাছ থেকে কিন্তু আমি গুঁড়া দুধ এবং ঘিটা নিয়েছি। সত্যি বলছি অনেক বেশি ভালো ছিল। আমি কিন্তু চিংড়ি পোলাও এবং মোরগ পোলাও রান্না করেছিলাম এই ঘি দিয়ে, আর সাথে কিন্তু চা বানিয়ে খাই এই গুঁড়া দুধ দিয়ে, অনেক বেশি ভালো। আপনারাও চাইলে ব্লগ উইথ বাঁধন চ্যানেলের বাঁধন আপুর কাছ থেকে এই ধরনের কিছু প্রোডাক্ট নিতে পারেন। আপু কিন্তু এছাড়া আরও কিছু প্রোডাক্ট নিয়ে কাজ করেন, টুনা ফিশের ক্যান আছে, বাটার আছে, যে ঘি আছে। তো আমার কিন্তু অনেক বেশি উপকার হলো ঈদের আগে এই জিনিস দুটো পেয়ে। এছাড়া কিন্তু আমি আরও একটা জিনিস কিনেছি আমার ঘর সাজানোর জন্য, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। চলুন এই ফাঁকে দুপুরে রান্নাবান্নাটা করে নেই। আজকে আমি একটু দুপুরে চিংড়ি ভুনা করব, আর সাথে আমার খুবই পছন্দের একটা রেসিপি করব। তো চিংড়ি ভুনা করার জন্য আমি এখানে যে পরিমাণ মতো হলুদ মরিচের গুঁড়া, পেঁয়াজ দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে তারপর চিংড়ি মাছটা দিয়ে দিব। আর এইভাবে চিংড়ি ভুনা করলে কিন্তু আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আপসি তো চিংড়ি মাছ খেতে অনেক বেশি পছন্দ করে, এছাড়া কিন্তু আমার ছোট্ট ছানাও চিংড়ি মাছ খেতে পছন্দ করে ইদানিং। তবে বাচ্চাদের জন্য একটু চিংড়ি ভুনা করে নিচ্ছি, আর সাথে আমাদের জন্য খেসারির ডাল দিয়ে পাট শাক রান্না করব। খেসারির ডাল দিয়ে পাট শাক কিন্তু আমার অনেক বেশি পছন্দ। যতদিন পাট শাক থাকে আমি কিন্তু আফসির আব্বুর মাথা নষ্ট করে ফেলি যে পাট শাক নিয়ে আসো। সে কিন্তু পাট শাকটা খেতে খুব একটা পছন্দ করে না, কিন্তু আমার তো অনেক বেশি পছন্দ। আমার মাও রান্না করেন বোম্বাই মরিচ দিয়ে খেসারির ডাল দিয়ে পাট শাকটা, এটা আমার অনেক বেশি পছন্দ। এছাড়া কিন্তু পাট শাক পেটের জন্য অনেক ভালো, বিশেষ করে ডাল দিয়ে যদি পাট শাক রান্না করে খাওয়া যায় পেট ঠান্ডা থাকে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে মাঝখানে অনেকটা সময় পার করেছি। এখন চলে এলাম বিকালবেলা। চলুন আপনাদের সাথে আমার সংসারের টুকিটাকি কেনাকাটা শেয়ার করি। আমি এখানে আমার ছোট্ট সংসারের জন্য তিনটা পাপোশ কিনেছি। এই ধরনের একটা পাপোশ আমার বাসাতে আছে, তো ভাবলাম ঈদের আগে ঘরটাকে একটু নতুন করে সাজানোর জন্য আরও তিনটা পাপোশ কিনি। যদিও আমি কিনে নিই, আফসির আব্বু কিনে নিয়ে এসেছে। এখন আমার আর বাইরে যেতে খুব একটা ভালো লাগে না ছোট বাচ্চা নিয়ে। আর আমার বাচ্চাটা কিন্তু মানে আমার ছোট্ট ছানাটা এখন একটু অসুস্থ, একটু ঠান্ডা লেগেছে, তো ভাবলাম যে আমি যাব না, তুমি একা যেয়ে কিনে নিয়ে আসবা। তো এখানে তিনটা পাপোশ নিয়ে এসেছে, দেখতে কাছাকাছি একই রকমের। এই পাপোশগুলো কিন্তু অনেক বেশি সফট, এত বেশি নরম, তো অনেক বেশি পছন্দ হয়েছে আমার। আর যেহেতু আগে একটা ব্যবহার করেছি, তো আমি চাচ্ছিলাম এই ধরনেরই তিনটা পাপোশ। তো এখানে আমি তিনটা পাপোশ নিয়েছি। ঈদের আগে কিন্তু আমি আমার এই ছোট্ট বাসাটাকে, আমার ছোট্ট নিটটাকে একটু একটু করে সাজিয়ে নিব।
যেহেতু সামনে ঈদ, সামনে ঈদ বলতে এই তো আর একদিন পরে 7 জুন কিন্তু আমাদের পবিত্র ঈদুল আজহা। আর আমরা মেয়েরা তো শপিং করতে গেলে দেখা যায় কি নিজের জন্য কোনো কিছু না কিনলেও ঘরের জন্য কিছু কিনে নিয়ে আসি, যে নিজের ঘরটা সাজাতে কি লাগবে বা কোনটা কিনলে ভালো লাগবে, নতুন কি এসেছে ঘর সাজানোর জন্য। তা আমার যেহেতু খুব একটা বাইরে যাওয়া হয় না, আমি কি করি, আমি বসে বসে কিন্তু অনলাইনে বিভিন্ন জিনিস দেখি, ঘর সাজানোর জিনিস দেখি, আর সেটা স্ক্রিনশট নিয়ে আফসির আব্বুকে পাঠিয়ে দিই। তখন তাকে বলি, তুমি যখন বাইরে যাবে বা ঢাকা যাবে, তোমার চোখে যদি এই ধরনের কোনো জিনিস দেখো অবশ্যই কিনে নিয়ে আসবা। তো আমি এরকমই করি, ছোটোখাটো জিনিস দিয়ে কিন্তু ঘর সাজাতে ভালো লাগে। তো এই তো বছরের প্রথম লিচু খাবো আলহামদুলিল্লাহ। আপসি লিচু কি যে পছন্দ করে, অসম্ভব পছন্দ করে লিচু। ওর কাছে তো মনে হয় যে জাতীয় ফল লিচুই হলে ভালো হতো, এমন একটা অবস্থা। সে কিন্তু কোনোভাবেই কাঁঠাল খায় না, কিন্তু লিচু খেতে খুব পছন্দ করে। তো আপসিকে আজকে একসাথে অনেকগুলো লিচু ছিলে দিব যে বাবা তুমি বসে বসে খাও আরামসে। তবে হ্যাঁ, ছোট বাচ্চাকে কিন্তু অবশ্যই লিচু দিবেন না। যেমন আমার ছোট্ট একটা ছানা আছে, আমার বাচ্চার বয়স 2 বছর। তো 2 থেকে 3 বছর বা 4 বছর বাচ্চাকে কখনো একা একা লিচু খেতে দিবেন না। অবশ্যই চেষ্টা করবেন বিচিটা ফেলে দেওয়ার জন্য। বা আপনার ছোট্ট সোনামণি যখন লিচু খাবে, বাচ্চার কাছে বসে থাকবেন, কোনোভাবে যেন বাচ্চা লিচুর বিচি খেয়ে না ফেলে। সবচেয়ে ভালো হয় বাচ্চাকে যদি লিচুটা দিয়ে জুস করে দেয়া হয়, তাহলে কিন্তু কোনো টেনশন থাকে না। কারণ আমরা অনেকবার দেখেছি লিচুর বিচি আটকে কিন্তু অনেক বাচ্চা মারা গিয়েছে। তো এই বিষয়ে আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। লিচু কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, তবে সেই পছন্দ যেন কোনো মৃত্যুর কারণ না হয়, অবশ্যই আমাদেরকে সেদিকে খেয়াল রাখা উচিত। তো আমি যে আপসির জন্য কিন্তু একসাথে অনেকগুলো লিচু নিয়ে গিয়েছিলাম, তবে আমার ছোট্ট ছানার কিন্তু লিচুর প্রতি কোনো আগ্রহ নাই, সে কিন্তু একটা লিচুও খায় নাই, এমনকি সে লিচু কিন্তু ধরেও দেখে নাই। তো যাই হোক, আমার সংসারের জন্য ঈদের আগে টুকিটাকি কেনাকাটা, এছাড়া সংসারের কাজকর্ম নিয়ে আজকে পুরো ভিডিওটি সাজিয়েছিলাম। আশা করছি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। এতক্ষণ অনেক কষ্ট করে ধৈর্য নিয়ে আমার পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। Faria's family vlog YouTube channel থেকে আমি ফারিয়া সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানিয়ে আজকে ব্লগ ভিডিও শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।